হ্যালো বন্ধুরা, স্বাগত আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে। আজ আমরা ঘুরে আসব এক অসাধারণ শহর থেকে, যেখানে ইতিহাসের পাতা হয়ে ওঠে জীবন্ত, যেখানে গঙ্গা আর অজয় নদীর মিলনস্থলে গড়ে উঠেছে এক অনন্য সাংস্কৃতিক কেন্দ্র। হ্যাঁ, আমরা কথা বলবো কাটোয়া শহর নিয়ে। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার এই শহরটি শুধু একটি রেল জংশন নয়, বরং একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক ভাণ্ডার। শ্রীচৈতন্য মহাপ্রভুর দীক্ষাস্থল থেকে শুরু করে মারাঠা বর্গীদের লুটপাট, নবাবী আমলের সুড়ঙ্গ আর ব্রিটিশ শাসনের গল্প, কাটোয়ার প্রতিটি গলি যেন ইতিহাসের এক একটি অধ্যায়। আর তার সঙ্গে আছে কার্তিক পুজোর উৎসবের রঙিন আবেশ। এই ভিডিওতে আমরা জানব কাটোয়ার অতীত, বর্তমান আর এর অসাধারণ সংস্কৃতি সম্পর্কে। তাই চলো শুরু করি এই যাত্রা। আর হ্যাঁ, ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কাটোয়ার গল্প শুরু হয় সেই প্রাচীনকাল থেকে। গ্রিক ভৌগোলিক প্লিনির লেখায় এই অঞ্চলের উল্লেখ পাওয়া যায়, যিনি গঙ্গারেডি সভ্যতার কথা বলেছিলেন। তবে কাটোয়া নামটির উৎপত্তি নিয়ে নানা মত রয়েছে। কেউ বলেন এটি এসেছে কাটাদ্বীপ থেকে, কেউ বলেন কণ্টকনগর থেকে। যাই হোক, এই শহর গঙ্গা ও অজয় নদীর সঙ্গমে গড়ে উঠেছে, যা এটিকে বাণিজ্য ও সামরিক কৌশলের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র বানিয়েছিল। মধ্যযুগে কাটোয়া ছিল বাংলা সুবাহর রাজধানী মুর্শিদাবাদের প্রবেশদ্বার। নবাব মুর্শিদ কুলি খাঁ আঠেরোশো শতকের গোড়ার দিকে এখানে একটি চৌকি স্থাপন করেন, যার কারণে শহরটির নাম কখনো কখনো গঞ্জ মুর্শিদপুর বলা হতো। নবাব আলীবর্দী খাঁর আমলে মারাঠা বর্গীরা এখানে লুটপাট শুরু করে। সতেরোশো বিয়াল্লিশ সালে মারাঠা নেতা ভাস্কর পণ্ডিত কাটোয়ায় দুর্গাপূজা পালন করেছিলেন, যখন আলীবর্দী খাঁ অতর্কিত হামলা চালিয়ে তাদের পরাজিত করেন। এই ঘটনা কাটোয়ার ইতিহাসে একটি মাইল ফলক। কাটোয়ার সবচেয়ে বড় ঐতিহাসিক গুরুত্ব হল শ্রীচৈতন্য মহাপ্রভুর সঙ্গে এর সম্পর্ক। পনেরোশো দশ সালে এখানে তিনি তার গুরু কেশব ভারতীর কাছে সন্ন্যাস দীক্ষা নেন। এই স্থানটি আজ গৌরাঙ্গবাড়ি মন্দির নামে পরিচিত, যা বৈষ্ণবদের কাছে একটি অতি পবিত্র তীর্থস্থান। শ্রীচৈতন্য মহাপ্রভুর শিষ্য জগাই মাধাইয়ের সঙ্গে সম্পর্কিত মাধাইতলা আশ্রমও এখানে রয়েছে, যা গৌড়ীয় বৈষ্ণব সংস্কৃতির কেন্দ্র। ব্রিটিশ শাসনের সময় কাটোয়া একটি সমৃদ্ধ বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়। নদীপথে বাণিজ্য এখানকার অর্থনীতির মূল চালিকা শক্তি ছিল। আঠেরোশো পঞ্চাশ সালে কাটোয়া তেহসিল শহর হিসেবে প্রতিষ্ঠিত হয়, আর আঠেরোশো উনসত্তর সালে এটি পৌরসভার মর্যাদা পায়।
খ্রিস্টান মিশনারি উইলিয়াম কেরি জুনিয়র এখানে চল্লিশ বছরেরও বেশি সময় কাটিয়েছিলেন, আর তার সমাধি আজও সাহেব বাগানে দেখা যায়। বিশ শতকের শুরুতে রেলপথ নির্মাণ কাটোয়াকে আরও গুরুত্বপূর্ণ করে তোলে। উনিশশো তিন থেকে উনিশশো সতেরো সালের মধ্যে কাটোয়া আজিমগঞ্জ, কাটোয়া ব্যান্ডেল, কাটোয়া বর্ধমান এবং কাটোয়া আহমদপুর রেললাইন চালু হয়। আজও কাটোয়া জংশন উত্তর ও দক্ষিণবঙ্গের যোগাযোগের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। কাটোয়ার সংস্কৃতি বলতে প্রথমেই মনে আসে এর বিখ্যাত কার্তিক পুজো। এই উৎসব কাটোয়ার পরিচয়ের একটি অবিচ্ছেদ্য অংশ। কিন্তু এই পুজো শুরু নিয়ে রয়েছে নানান গল্প। কেউ বলেন এটি শুরু হয়েছিল ব্রিটিশ আমলে গণিকাপল্লীতে, যেখানে স্থানীয় জমিদাররা পৃষ্ঠপোষকতা করতেন। আবার কেউ বলেন এটি গঙ্গারিডি সভ্যতার যুদ্ধের দেবতা কার্তিকের পুজোর সঙ্গে যুক্ত। কাটোয়ার কার্তিক পুজোর সবচেয়ে আকর্ষণীয় অংশ হল থাকা কার্তিক। এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট উঁচু বাঁশের কাঠামোয় কার্তিক ও কাত্যায়নীর মূর্তির চারপাশে পঞ্চাশ থেকে ষাটটি পুতুল সাজানো হয়, যারা পুরাণের চরিত্র, যেমন কংসবধ, কালিয়াদমন বা সতীর দেহত্যাগ। এই পুতুলগুলো থাক থাক করে সাজানো হয়, তাই নাম থাকা কার্তিক। পুজোর পরদিন হয় বিসর্জন, যাকে বলা হয় কার্তিক লড়াই। এটি শুধু একটি শোভাযাত্রা নয়, বরং এটি একটি প্রতিযোগিতা। ঐতিহাসিকভাবে জমিদারদের লাঠিয়ালরা এই শোভাযাত্রায় প্রতিদ্বন্দ্বিতা করত, কার কার্তিক আগে বিসর্জন হবে। আজও এই শোভাযাত্রায় হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেন, আর শহর আলোর বন্যায় ভেসে যায়। কাটোয়ার বাজারে ঘুরলে বোঝা যায় এখানকার মানুষের জীবনযাত্রা কতটা সরল আর রঙিন। এখানকার মিষ্টি যেমন সীতাভোগ বা মিহিদানা, আর স্থানীয় খাবার যেমন মাছের ঝোল বা পোস্তর তরকারি তোমার মুখে জল আনবে। আর শহরের মানুষের আতিথেয়তা, সেটা তো আরেকটি আকর্ষণ। কাটোয়া যদি ভ্রমণ করতে চাও তাহলে এখানে এমন কিছু জায়গা আছে যা তোমাকে মুগ্ধ করবে। নাম্বার এক, গৌরাঙ্গবাড়ি মন্দির। শ্রীচৈতন্য মহাপ্রভুর দীক্ষাস্থল। এখানকার শান্ত পরিবেশ আর ঐতিহাসিক গুরুত্ব তোমাকে এক অন্য জগতে নিয়ে যাবে। নাম্বার দুই, মাধাইতলা আশ্রম। জগাই ও মাধাইয়ের সঙ্গে যুক্ত এই আশ্রম বৈষ্ণব সংস্কৃতির একটি জীবন্ত প্রতীক। নাম্বার তিন, গঙ্গার ঘাট ও ঐতিহাসিক মসজিদ। নবাবী আমলে নির্মিত এই মসজিদগুলোর পাশে একটি সুড়ঙ্গ ছিল, যা মুর্শিদাবাদের কাঠগোলা বাগানবাড়ির সঙ্গে যুক্ত। যদিও এখন এটি বন্ধ, তবু এর গল্প শুনলে রোমাঞ্চ হবে। নাম্বার চার, অজয় নদীর পার্ক। প্রকৃতি প্রেমীদের জন্য এটি একটি আদর্শ স্থান। সূর্যাস্তের সময় এখানকার দৃশ্য অসাধারণ। নাম্বার পাঁচ, উইলিয়াম কেরির সমাধি। সাহেব বাগানে অবস্থিত এই সমাধি ইতিহাসপ্রেমীদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান।
আজকের কাটোয়া একটি আধুনিক শহর, যেখানে ইতিহাস আর বর্তমানের এক অপূর্ব মিশ্রণ দেখা যায়। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী এখানের জনসংখ্যা প্রায় একাশি হাজার ছয়শো পনেরো আর সাক্ষরতার হার চুয়াত্তর শতাংশ, যা জাতীয় গড়ের চেয়ে বেশি। শহরে এখন আধুনিক রাস্তা, স্টেডিয়াম, বাস স্ট্যান্ড এবং গঙ্গা অ্যাকশন প্ল্যানের অধীনে পরিশোধিত পানীয় জলের ব্যবস্থা রয়েছে। তবে অর্থনৈতিক চ্যালেঞ্জ এখনও রয়েছে, যা শহরের উন্নয়নের পথে একটি বাধা। বন্ধুরা, কাটোয়া শহর শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, যেখানে প্রতিটি পাথর, প্রতিটি নদীর ঢেউ গল্প বলে। শ্রীচৈতন্য মহাপ্রভুর পবিত্র স্পর্শ থেকে কার্তিক পুজোর উৎসবের উচ্ছ্বাস, কাটোয়া যেন একটি খোলা বই, যার প্রতিটি পাতায় রয়েছে নতুন আবিষ্কারের আমন্ত্রণ। তাই বন্ধুরা, এই শহর একবার ঘুরে এসো আর এর গল্প নিজের চোখেই দেখো। আজকের এই ভিডিও এখানেই শেষ। তোমার কাটোয়া সম্পর্কে কী মনে হলো কমেন্টে জানাও। আর এই ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে এক নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, ভ্রমণে থাকো। ধন্যবাদ।